এ ফালাইছে কে রে?
বোতল ভাঙছে কি? সাপ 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 সাপ।
কি কথা মানে রাত দাও তোমরা।
কি বড় যাচ্ছে রে হালকা দিদা।
কল কাটি বড় লাগে না গাটা মাটি রাখা যায়। আমি
বসি পাইতাছে মাছ দিয়া যাবো।
তোর তো বিয়ে হয়েছে যাবে না বাবা, জয় হয়েছে কই হয়েছে।
অন্ধকারের মধ্যে
হ্যাঁ
কাকা উত্তরে
আমি উঠতে পারবো এটা? আমি আশি কেজি।
আশি কেজি হইলেও কি
কবে? দেখ দেখ কি কর পরন। এখন পড়বি, এখন এই পানির ভিতর পড়বি। নামায় দে। আস্তে। এই লাল মানে পড়ে গেছিল এখনই।
দেখ মজা,
শৈশবের মজা।
দেখ
যারা মূলত গ্রামে থাকে তারা এই শৈশবের মজাটা নিতে পারবে, কারণ গ্রামে ছাড়া এইরকম শৈশবের মজা নেওয়া অসম্ভব।
ধরে রাখ, কিছু হইব না। ওই ওই নাম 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 তাড়াতাড়ি, ঝুঁকে ধরবো এখন।
নাহলে কিন্তু আমি যাইতেছি।
হ্যাঁ
আইলো কাকু আইলো।
দেই সারা দেই না চলা।
এই যে পড়ছিল বলটুই
পাকনামি করে একজন আরেকজন।
পেন ধরন লাগে এক হাতে, আর এক হাতে জোর ধরন লাগে।
আমার
নাম নাম পড়বি, সাঁতার জানোস না, দুইজনের একজনের।
না না আমি যাইতাছি না।
সালমানে তো সাঁতার জানে না,
এটাও জানে না, এটাও জানে না।
দুইজনের কেউ সাঁতার জানে না, পরনের জন।
সাপের কাছে নিতে
এখানে সাপ মরা আছে, এনে গন্ধ।
পানি আছে
যা, তাই না যাস, গ্যাস্ট্রিক হইব যা।
হুম কি আই দেখা না।
আরে সাপলা গাছটি কাটতে আনলে উপরে থেকে অত ফোন দিতে দরকার নেই।
দে শাপলা খাই।
এদিকেই বা কিবা
খাওয়ান জানা।
যাও যাও,
হ্যাঁ ব্যাট ব্যাট খাউন যা, ব্যাট আনতাম।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, ব্যাট আছে।
ব্যাট হইছে না,
আল্লাহ, ওই সাঁতার জানে, এই ছোট যা জানে সাঁতার জানো তুমি?
খিচুড়ি খাইবা? খিচুড়ি খিচুড়ি
না
না, এটা
তো চুপ করে আস্তে আস্তে যা, যাতে না পড়ে।
না, হ্যাঁ পড়লেও কিছু না, হ্যাঁ ধরে হ্যাঁ ডুবলো না অতানিও। ও আমার একটু অতানি মারে।
মানুষ আটু সমান পানিতে মরে যায় যদি সাঁতার না জানে।
ইয়া ধরে লাইলে পানি আর ছাড়ে না।
আচ্ছা তুমি ঘুরে ঘুরে আও, আমার হইব অতানি মারি দিবে।
একটু তোমরা জাম গাছের তলা যাইবা,
হ্যাঁ
জাম দিয়ে।
এই যে
আবার তুমি আইনটা লয়ে যাও।
এটা কি কবর? এটা কি কবর?
না
তো উষা কেনে
এটা মাটি দিছে বসে মাটি।
কে? হ্যাঁ করতাছি আমি, সারমু। আমার ইউটিউব চ্যানেল আছে না, আমার ইউটিউব চ্যানেলে সারমু। আমার শাপলা দিয়া যাও। হ্যাঁ লাগবো,
কয়টা দিতাম?
দেও দুই তিনটা, জুড়ে এইটা দেও। ব্যাট হয় নাই এখনো? ও শাপলা ধরে ফেলেছি, এখনো তো ফুটে নাই শাপলা গুলা। দেও তো আমার হাতে, ওটা দেও। এই যে গাইস দেখতেই পাচ্ছেন, আমি গ্রামে আসতে না আসতেই শাপলা হাতে নিয়ে নিলাম। শাপলা ফুল এখনো ফুটেনি ভালোভাবে, কিন্তু আমি নিয়ে নিলাম আমার হাতে। আমাদের গ্রামে এখন পানি আর পানি চারপাশে, আর শাপলা ফুল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।